বাবা, ও ছোট বাবা, কই যাবে?
ঘুমপাড়ানি মাসি পিসি মোদের বাড়ি এসো।
বাবা আসে এখানে। হ্যাঁ বাবা, শুয়ে থাকেন। বাবা, ছোট বাবাটা,
এই দেখো,
ও ছোট বাবা, ছোট বাবা খাওয়ার সময় খালি এরকম করে, আর অন্য কোনো সময় কিছু বলে না। বাবা, ও বাবা, ছোট, ও ছোট বাবা, আমরা আস্তে আস্তে কথা বলি, ঘুমের সময় না। ও ছোট বাবা, চমচম সোনা, ও চমচম সোনা, সুন্দর করে ঘুমা। চমচম বাবা, আওয়াজ হয় না, কিছু আওয়াজ হয় না, কিছু আওয়াজ হয় নাই তো। ওই যে আওয়াজ পেয়েছে বাবা, থাক, কোনো আওয়াজ হয় না, থাকেন আপনি, থাকেন, ঘুমান ঘুমান। চমচম সোনা, ও আমার চমচম সোনা। বাবা, ছোট কাছে ময়লা কেন? থাক, ঠিক আছে।
পরম যত্নে আদরে চমচম।
বাবা, ও আমার বাবা, বাবা কিছু আওয়াজ হয় নাই তো কোনো কিছু?
আর একজন আর একজন খেলতেছে,
বাবা কোনো আওয়াজ হয় নাই, থাক আপনি থাকেন, থাকেন। ও চমচম সোনা, ও আমার বাবা, ছোট বাবা, ও আমার ছোট বাবা, যায় না।
সে আর থাকবেই না। তুর তুর যেখানে চমচম তো সেখানে যেতে এই হবে।
এই যে, এই যে
এই যে সে কি করবে, সে কি এখন বসে, ওই দেখো, ওই যে তার নায়ক ওখানে শুয়েছে আর নায়িকা এখানে বসে দেখছে। ও নায়িকা,
বাবা আসো, ছোট বাবা,
এই যে নায়িকা,
এই যে
বাবা এদিকে ডাকে তোমাকে। ওই যে তাহার নায়ক শুয়ে আছে।
ওই ঝুনঝুনি আওয়াজ পায় এসে উঠে গেল।
নায়ক আসো, নায়ক টেক্কা খান, আসো, ও কাম কাম আসো, আসো।
ওই জায়গাটাতে ওর ভালো লাগে, ওখানে বসে ঝিমাবে, বেঁকা হয়ে ঘুমাবে, ঘুরে ঘুমাবে, লেটকায় ঘুমাবে, ওই জায়গাটাতেই ওর
ভালো লাগে, তাই তো। আজকে কার্পেটের উপরে পানি টানি ফেলে অস্থির করে ফেলেছে।
আস। ওই যে খাবার ওখানে ফেলেছে।
পরে খালা কার্পেট ধুয়ে দিয়ে উল্টোভাবে নেড়ে নেড়ে দিয়ে গেছে। কার্পেট সারাদিনে ও কি শুকাবে? পরে আমি অফিস থেকে এসে কার্পেটটাকে ঠিক করে নেড়ে দিয়েছি। একবারে আমি অস্থির হয়ে গিয়েছিলাম। তারপরে নায়িকা,
বাবা আসো,
এটা হচ্ছে নায়িকা, আমার বাসার নায়িকা, আর উনি হচ্ছেন নায়ক। নায়িকা তো ভাবে আর বাঁচি না।
আসো, আসো, আসো আসো, ঘুমাও একটু, আসো।
ও বাবা রে, নায়িকা আসতেই চায় না বাপের কাছে।
আসো আসো। আসো আসো আসো।
নায়িকা আসবে এই না, নায়িকা ওখানে লেটকা দিবে। দেখছো? ও নায়িকার
পরিষ্কার আছে বাবা, ময়লা নাই, ময়লা নাই, কোনো ময়লা নেই।
অবস্থা তাকিয়েও আছে তোমার দিকে। আসো নায়িকা, আসো।
আমার চোখে চোখের দিকেই তাকায় থাকে, দেখো চোখ।
হ্যাঁ হ্যাঁ, চোখে চোখে তাকিয়েও থাকে।
বাবা এই যে, ও চমচম।
বাবা ডাকে, ও চমচম। টিনটিন কোথায়? তো খোঁজেই পাই না টিনটিনের। দুজনকে দেখা যাচ্ছে।
নাই, পোকা নাই বাবা, পোকা নাই কোথাও। চোখ পিটপিট করে ঘুম।
ঘুম চোখে।